Hello friends, study for Lakshya YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাই। ইতিমধ্যে কিন্তু বিএসএফ এর তরফ থেকে কিন্তু প্রচুর সংখ্যক ভ্যাকেন্সি বার হয়েছে। এটা হচ্ছে বর্ডার সিকিউরিটি ফোর্স অর্থাৎ বিএসএফ। এক্ষেত্রে tradesman পোস্টে কিন্তু নিয়োগ করা হবে। ছেলে এবং মেয়ে কিন্তু উভয় আবেদনটি করতে পারবে। বয়স সীমা রয়েছে 18 থেকে 30 বছর, এর মধ্যে হলে কিন্তু আপনারা সবাই এক্ষেত্রে আবেদনটি করতে পারবে। এটা হচ্ছে বিএসএফ এর অফিসিয়াল ওয়েবসাইট। একটু নিচের দিকে আসবে এবং এখানে দেখতে হবে, এখানে দিয়ে আছে এর যে official notification, constable tradesman advertisement number দিয়ে আছে এবং এক্ষেত্রে যে আবেদনের লাস্ট ডেট 25/8/2025, অর্থাৎ আগস্টের 25 তারিখ পর্যন্ত হচ্ছে এটা লাস্ট ডেট। তো এর অফিসিয়াল নোটিফিকেশানটা দেখে নেবো এর সম্পূর্ণ ডিটেলস। বিএসএফ অর্থাৎ বর্ডার সিকিউরিটি ফোর্স, এটা হচ্ছে মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্সের আন্ডারে এবং গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার হচ্ছে একটা স্থায়ী চাকরি, অর্থাৎ আর্মি নেভি এয়ারফোর্সের মতো 4 বছরের জন্য নয়, এটা হচ্ছে একটা পার্মানেন্ট ভ্যাকেন্সি। পার্মানেন্ট ভ্যাকেন্সি হচ্ছে এটা হচ্ছে বিএসএফ। এক্ষেত্রে যে নোটিফিকেশান প্রকাশ হয়েছে সেটা হচ্ছে 24শে জুলাই কিন্তু 2025 এর বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। এক্ষেত্রে আপনাকে আবেদনটি করতে হবে অনলাইন। এখানে বলে দিয়েছে অনলাইন অ্যাপ্লিকেশান করতে পারবে শুধুমাত্র ছেলে এবং মেয়ে যারা ভারতীয় নাগরিক আছে। এক্ষেত্রে টোটাল ভ্যাকেন্সি হচ্ছে 3588টি, যার মধ্যে এক্ষেত্রে ছেলেরা আবেদন করতে পারবে 3406টি ভ্যাকেন্সিতে এবং মেয়েরা আবেদন করতে পারবে 182টি ভ্যাকেন্সিতে। এক্ষেত্রে স্যালারি রয়েছে ম্যাট্রিক্স লেভেল 3 রয়েছে, যার স্যালারি হচ্ছে 21,700 টাকা থেকে 69,100 টাকা পর্যন্ত, 7 পে কমিশন রয়েছে। এর সঙ্গে থাকবে আরও অ্যালায়েন্স, যেমন এখানে রয়েছে এখানে ration allowance, medical assistant, free accommodation, free leave, free pass ইত্যাদি রয়েছে। প্রথমে এখানে করানো হবে তোমাদেরকে ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্ট অর্থাৎ PST, physical efficiency test PET এবং written examination, documentation, trade test এবং মেডিকেল এক্সামিনেশান। এক্ষেত্রে যারা আবেদনটি করবে শুধুমাত্র একটি পোস্ট বা একটি ট্রেডের ক্ষেত্রেই তোমরা আবেদনটি করতে পারবে। এখানে স্টেট ওয়াইজ এবং ট্রেড ওয়াইজ কিন্তু ভ্যাকেন্সি নিচের দিকে বলে দেওয়া আছে, তো একটু নিচের দিকে দেখে নেবো আমরা। এবং ক্যান্ডিডেটকে অবশ্যই কিন্তু ডোমিসাইল সার্টিফিকেট থাকতে হবে যে স্টেটে বাস করছে। তোমাদের যে রিটেন এক্সামটা এখানে করানো হবে সেটা হচ্ছে সিবিটি, কম্পিউটার বেসড টেস্ট হবে এবং ওএমআর শিট থাকবে এখানে, ওএমআর শিট, যেখানে তোমাদের নাম, রোল নম্বর, মেল বা ফিমেল ক্যাটাগরি, কোশ্চেন বুকলেট নম্বর কিন্তু এখানে দেওয়া থাকবে। এবং এক্ষেত্রে আপনাদের এখানে কোশ্চেনটা হবে ইংলিশ এবং হিন্দি। এখানে তোমাকে পরীক্ষার সময় নিয়ে যেতে হবে যে কোনো একটি ফটো আইডেন্টিটি, যেমন Aadhaar card, voter ID, driving licence, identity card এবং অরিজিনাল হচ্ছে কলেজ বা ইউনিভার্সিটির আইডেন্টিটি কার্ড। যদি এই আবেদন করার সময় তোমাদের কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তো সেক্ষেত্রে আপনারা এই আবেদনটি ঠিক করতে পারবে 24/8/2025 থেকে 26/8/2025 এই দুদিন কিন্তু দিয়েছে এটা কারেকশান করার জন্য। এবং ভুল ত্রুটির ক্ষেত্রে কিন্তু এখানে 100 টাকা চার্জ করা হবে কারেকশান ঠিক করার জন্য। এক্ষেত্রে এক্সামিনেশন ফি রয়েছে 100 টাকা এবং তার সাথে এখানে 50 টাকা কিন্তু 18% জিএসটি। এটা আপনাকে নেট ব্যাঙ্কিংয়ের মাধ্যমে বা ক্রেডিট কার্ড বা নিয়ারেস্ট কিন্তু অথরাইজড কমন সার্ভিস এটাকে নিয়ে করতে হবে। এবং যারা মহিলা রয়েছে এবং শিডিউল কাস্ট বা শিডিউল ট্রাইব বা বিএসএফ এ চাকরি করছে বা এক্স সার্ভিসম্যান, তাদের ক্ষেত্রে এখানে কোনো ধরনের ফি কিন্তু লাগবে না। তাদের ক্ষেত্রে এখানে নো ফি, কোনো রকম ফি কিন্তু এখানে দিতে হবে না। এখানে কতগুলো রিক্রুটমেন্ট সেন্টারের নাম দিয়ে দিয়েছে, যে যে স্টেটে বাস করছো সেই স্টেট অনুযায়ী কিন্তু তোমরা ভ্যাকেন্সি ভরতে পারো, অথবা তোমরা ভারতবর্ষের যে কোনো জায়গাতে কিন্তু অল ওভার ইন্ডিয়াতে কিন্তু ভ্যাকেন্সি ভরতে পারো। তো এক্ষেত্রে প্রথমে বলে দিয়েছি এখানে জম্মু অ্যান্ড কাশ্মীর লাদাখ, এটা হচ্ছে কাশ্মীর রিজিয়ন, এর রেসপন্সিবিলিটি হচ্ছে ফ্রন্টিয়ার হেডকোয়ার্টার শ্রীনগর এবং এটা হচ্ছে তার অ্যাড্রেস ঠিকানা দিয়ে দিয়েছে। এইভাবে এক এক করে নিচের দিকে আছে পাঞ্জাব, হিমাচল প্রদেশ, হরিয়ানা, চণ্ডীগড়, গুজরাট, মহারাষ্ট্র, দাদর নামু হাভেলি, রাজস্থান, হরিয়ানা, সিকিম, ওয়েস্ট বেঙ্গল, আন্দামান নিকোবর। ওয়েস্ট বেঙ্গলের জন্য রয়েছে এখানে ফ্রন্টিয়ার হেডকোয়ার্টার বিএসএফ সাউথ বেঙ্গল, যার হেডকোয়ার্টার হচ্ছে এখানে নিউ টাউন, রাজারহাট, কলকাতা। এভাবে এক এক করে কিন্তু সমস্ত কিন্তু এখানে লিস্ট এখানে দিয়ে দিয়েছে। ত্রিপুরা, আসাম, মেঘালয়, ঝাড়খণ্ড, এমপি, এক এক করে এখানে দেখে নেবে। এবং এক্ষেত্রে বয়স কিন্তু প্রথমেই বলে দিয়েছি আমি 18 থেকে 25 বছর হচ্ছে এখানে জেনারেল ক্যাটাগরির ক্ষেত্রে, এবং এসসি এসটি এখানে বয়সে ছাড় পাবে এখানে 5 বছর, এবং যারা আদার ব্যাকওয়ার্ড কাস্ট রয়েছে এখানে তারা ছাড় পাবে বয়সে 3 বছর। নেক্সট হচ্ছে এডুকেশনাল কোয়ালিফিকেশান। যারা এই সমস্ত ট্রেডে আবেদন করবে, অর্থাৎ constable carpenter, constable plumber, constable painter এবং constable electrician, constable pump operator এবং কনস্টেবল আর্মস হোল্ডার, তাদের ক্ষেত্রে এখানে মাধ্যমিক পাস করে থাকতে হবে। তার সঙ্গে 2 বছরের কিন্তু একটা ট্রেড সার্টিফিকেট থাকতে হবে, অথবা 1 বছরের এখানে সার্টিফিকেট থাকতে হবে ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিং ভ্যাকেশনাল ইনস্টিটিউশন থেকে। এবং 2 নম্বরে বলেছে এখানে তোমরা যদি এখানে কনস্টেবল কবলার অর্থাৎ মুচি, কনস্টেবল টেলার অর্থাৎ জামা কাপড় যারা বানায় এবং ওয়াশারম্যান, কনস্টেবল বারবার যারা চুল কাটে এবং যারা ঝাড় দেয়, সুইপার এবং কনস্টেবল খোঁজি, এদের ক্ষেত্রে মাধ্যমিক পাস করে থাকতে হবে এবং সে ট্রেডে কিন্তু এখানে প্রফিসিয়েন্ট থাকতে হবে। তার সঙ্গে কিন্তু একটা ট্রেড সার্টিফিকেট থাকতে হবে। এবং 3 নম্বরে বলেছে এখানে কনস্টেবল cook অর্থাৎ যারা রান্না করবে এবং ওয়াটার ক্যারিয়ার এবং কনস্টেবল ওয়েটার, এক্ষেত্রে মাধ্যমিক পাস করে থাকতে হবে এবং NSQF level 1 কিন্তু সার্টিফিকেট থাকতে হবে, অর্থাৎ এই কোর্সের সার্টিফিকেট কিন্তু তোমাদেরকে থাকতে হবে। এবং তার সঙ্গে এখানে 2 নম্বরে বলেছে education certificate other than state board বা central board should be accompanied with government of India, অর্থাৎ স্টেট বোর্ড এবং সেন্ট্রাল বোর্ডে কিন্তু মাধ্যমিক পাস কিন্তু সার্টিফিকেট অরিজিনাল থাকতে হবে। এবার হচ্ছে ফিজিক্যাল স্ট্যান্ডার্ড, এখানে অল ক্যান্ডিডেট এসটি এবং পাহাড়িয়া বাদ দিয়ে যে সমস্ত ক্যান্ডিডেট রয়েছে তাদের ক্ষেত্রে এখানে হাইট লাগবে ছেলেদের ক্ষেত্রে 165 সেন্টিমিটার এবং বুকের ছাতি হতে হবে 75 সেন্টিমিটার না ফুলিয়ে এবং ফুলিয়ে হচ্ছে 80 সেন্টিমিটার। এবং মেয়েদের ক্ষেত্রে হাইট লাগবে 155 সেন্টিমিটার, এক্ষেত্রে চেস্টের কোনো ব্যাপার নেই। যেমন যারা শিডিউল ট্রাইব রয়েছে এবং ইউনিয়ন টেরিটরি, তাদের ক্ষেত্রে এখানে হাইট লাগবে 160 সেন্টিমিটার ছেলেদের ক্ষেত্রে এবং বুকের ছাতি হচ্ছে 75 সেন্টিমিটার এবং ফুলিয়ে হচ্ছে 5 সেন্টিমিটার বাড়াতে হবে, অর্থাৎ হতে হবে 80 সেন্টিমিটার। এবং মেয়েদের ক্ষেত্রে হাইট লাগবে 148 সেন্টিমিটার। এভাবে কিন্তু এক এক করে দিয়ে রয়েছে। যারা পার্বত্য এলাকায় বাস করে, গাড়োয়াল, কুমায়ুন, ডোগরা, তাদের ক্ষেত্রে হাইট লাগবে 162.5 সেন্টিমিটার ছেলেদের ক্ষেত্রে এবং মেয়েদের ক্ষেত্রে হচ্ছে 152 সেন্টিমিটার। এবং বুকের সাথে কিন্তু একই রয়েছে সবারই, না ফুলিয়ে 75 এবং ফুলিয়ে 5 সেন্টিমিটার বাড়াতে হবে এবং হতে হবে 80 সেন্টিমিটার। মেথড অফ সিলেকশন, এই সেশনটা কীভাবে আপনি যোগদান করতে পারবেন? প্রথমে হবে PST, PAT, এতে পাস করতে হবে। এতে পাস করার পর আপনাদের হতে হবে এখানে 5 কিলোমিটার কিন্তু এখানে রান রয়েছে, যাদের টাইম দেওয়া থাকবে 24 মিনিট। 5 কিলোমিটার রানে থাকবে, টাইম দেওয়া হবে 24 মিনিট। এবং মেয়েদের ক্ষেত্রে 1.6 কিলোমিটার দেওয়া থাকবে এবং টাইম থাকবে 8.5 মিনিট। এটা কিন্তু সবাইকেই কোয়ালিফাই করতে হবে। এবং সেকেন্ড ফেজ রয়েছে এখানে রিটেন এক্সামিনেশান, রিটেন এক্সামিনেশনে পাস করলে এখানে পাসিং মার্কস রয়েছে 35% unreserved category EWS ex serviceman এবং 33 হচ্ছে এসসি এসটি এবং ওবিসি ক্যাটাগরির ক্ষেত্রে। এখানে সিলেবাস রয়েছে 100 নম্বরের কোশ্চেন থাকবে এবং 4টে কিন্তু এখানে সাবজেক্ট থাকবে। 1 নম্বর হচ্ছে জেনারেল অ্যাওয়ারনেস এবং জেনারেল নলেজ। এক্ষেত্রে নাম্বার অফ কোশ্চেন থাকবে তোমাদের 25টা এবং ম্যাক্সিমাম নম্বর থাকবে 25। এবং জেনারেল অফ এলিমেন্টারি ম্যাথামেটিক্স থাকবে এখানে 25 নম্বর এবং কোশ্চেনও থাকবে 25টা এবং অ্যাপটিটিউড টেস্ট হবে, এক্ষেত্রেও 25টা কোশ্চেন থাকবে এবং নম্বর থাকবে 25। এবং সবশেষ হচ্ছে ইংলিশ অথবা হিন্দি, এক্ষেত্রে 25টা কোশ্চেন থাকবে এবং নম্বর থাকে 25। সময় হচ্ছে টোটাল 2 ঘন্টা, কিন্তু টাইম এখানে দেওয়া হবে তোমাদেরকে 2 ঘন্টা। এবং থার্ড ফেজ হচ্ছে ডকুমেন্ট ভেরিফিকেশান। এরপরে কিন্তু এটা কোয়ালিফাই করলে তোমাদেরকে এখানে করানো হবে ডকুমেন্ট ভেরিফিকেশান। এক্ষেত্রে সমস্ত অরিজিনাল কিন্তু ডকুমেন্ট কিন্তু আপনাদেরকে এখানে শো করতে হবে। নেক্সট হচ্ছে এখানে মেডিকেল। সবশেষে কিন্তু আপনাদেরকে এখানে মেডিকেল এক্সামিনেশন করানো হবে এবং তার সঙ্গে সঙ্গে এখানে ট্রেড টেস্টের জন্য কিন্তু আমাদের ট্রেড টেস্ট করানো হবে এবং ট্রেড টেস্টে কিন্তু ট্রেড সার্টিফিকেট এবং ট্রেড টেস্টে কিন্তু আপনাদেরকে এটা প্র্যাকটিক্যাল করে দেখাতে হবে। এবং এক্ষেত্রে আপনারা আবেদনটি করতে পারবেন 25/7/2025, অর্থাৎ জুলাইয়ের 25 তারিখ থেকে আবেদন শুরু হয়ে যাবে এবং এর লাস্ট ডেট হচ্ছে 23/8/2025, 11টা 59 পর্যন্ত চলবে। এবং এই যে অফিসিয়াল ওয়েবসাইট, এই ওয়েবসাইটে গিয়ে কিন্তু আপনাকে আবেদনটি করতে হবে। তো এই হলো সম্পূর্ণ নোটিফিকেশান। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে এই ধরনের সরকারি এবং বেসরকারি চাকরির দ্রুত নোটিফিকেশান পেতে, এবং ভিডিওটা শেয়ার করে দিন আপনার বন্ধুদেরকে, যেন তারাও এই চাকরিটা করতে পারে। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।